বাংলাদেশের মাটিতে নেই মোহাম্মদ ইউনূস। এখন তাহলে কোথায় রয়েছেন ইউনূস? ফ্রান্সে মুখ লুকিয়েছেন নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান?
রোজডেল গার্ডেন পরিণত হয়েছে আওয়ামী লীগের সদর দপ্তরে। সেখান থেকেই নির্দেশনা দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের। নেওয়া হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে হটানো আর দেশকে অস্থিতিশীল করার।
এই ঝুঁকির মধ্যে আবার ইউনূস সরকারের ব্যক্তিগত যে ইউনূস সাহেবের একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে, এটা বেশ শক্ত। কিন্তু যদি তিনি এইসব সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন, ওইসব ইমেজ ফেমেজ দিয়ে তখন আর কাজ হবে না।
বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে।
মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট। এই বিপদে যদি তিনি পড়েন তাহলে দেশ ছেড়ে পালাতে হতে পারে তাকে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয়। যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনূস এই মুহূর্তে না, ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই।
নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অন্তর্বর্তীকালীন সরকার Sheikh Hasina র বাংলাদেশে ফিরে আসা নিয়ে অনেক বেশি কথা বলা হচ্ছে। এবার অনেকেই তো বলতেছে যে আগামী এপ্রিলের পঁচিশ তারিখের আগেই নাকি Sheikh Hasina আবারও বাংলাদেশে ঢুকতে যাচ্ছে, কারণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারতেছে না। সঠিকভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশে আবারও আওয়ামী লীগ সরকার প্রয়োজন। সেই আওয়ামী লীগ সরকারকে প্রয়োজন বলেই নাকি জনগণ আবারও মাঠে আন্দোলন করতে যাচ্ছে, জনগণ আবারও মাঠে আন্দোলনে নামবে, ডক্টর ইউনূসকে বসিয়ে আবারও Sheikh Hasina সরকারকে আনার একটা পদ্ধতি চলবে। হ্যাঁ দর্শক, এমন কথাই কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। আমি আপনাদেরকে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, ভিডিও ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। আর ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে এসে বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
এখন ইউনূস সাহেব ক্ষমতায় আছেন, তিনি বলতেছেন যে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে মোটামুটি তিনি বিদায় হইতে চান। তিনি বলতেছেন যে এই রাষ্ট্র পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না। মানে উনি হচ্ছেন অন্য লাইনের লোক, তিনি হচ্ছেন ওই ক্ষুদ্র ঋণ নিয়ে থাকতে চান, দেশে বিদেশে ঘুরলেন, এটা হলো তার জীবন। এখন আমাদের মধ্যেও এক ধরনের লোক বের হয়েছে, এরা দাবি করতেছে না ডক্টর ইউনূসকে, ইউনূস সাহেবকে আরো পাঁচ বছর রাখতে হবে ক্ষমতায়। তো এখন এই যে আট মাস গেল ইউনূস সাহেবের যে শাসন, এই আট মাসের প্রথম দিকে বিএনপি, বৈষম্য বিরোধী যারা ছিল, জামাত ইসলাম, সবাই তাকে সাপোর্ট করছে। কিন্তু এখন দেখা যায় খোদ নাগরিক পার্টি, এই যে বৈষম্য বিরোধীরা যারা প্রাথমিক নিয়োগদাতা ছিল ইউনূস সরকারের, তারাই চোখ রাঙাচ্ছে এখন তার দিকে। এখন এই ইউনূস সরকার কিছু কিছু দিকে বেশ সাফল্য দেখিয়েছে তারা, বিশেষ করে এই রমজানের দ্রব্যমূল্যকে তারা স্থিতিশীল রেখেছিল, ব্যাংকিং খাতকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে গেছে, কিন্তু তারপরও ইউনূস সরকার অনেকটা ঝুঁকিতে আছে। এখন ঝুঁকিগুলো কি রকম? প্রথম কথা হচ্ছে ওই যে প্রাথমিক নিয়োগদাতা যারা ছিল এই সরকারের বৈষম্য বিরোধীরা, যারা পরে রাজনৈতিক পার্টি করেছে এবং এই নাগরিক পার্টি, এখন এই নাগরিক পার্টি কিন্তু দিন দিন দুর্বল হচ্ছে, দিন দিন সমালোচিত হচ্ছে বিভিন্ন কাজে এবং অনেকে তাদের উপর বিরক্ত হচ্ছেন। এখন নিয়োগদাতা যদি দুর্বল হয়ে যায় তাহলে যাকে নিয়োগ দিলেন তিনি স্বাভাবিকভাবে তিনিও দুর্বল হবেন, ওরা যদি ঝুঁকিতে থাকে তিনিও ঝুঁকিতে থাকবেন। আর দুই নম্বর হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে সরকার যখন ক্ষমতায় আসলো, মানে শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে গরুচোর পর্যন্ত সবাই বাইর হইতে থাকে, তারপর ছিনতাই, চুরি, মব, ধর্ষণ, ডাকাতি, মানে হুলস্থুল লেগে গেল। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ করছে, কিন্তু এখনো সন্তোষজনক না, এবং সেখানে আর্মিও ঠেক দিয়ে রাখছে, যার ফলে এখানেও ইউনূস সরকারের ঝুঁকি আছে। তারপরে নতুন ঝুঁকি আসছে সরকারের মাথায় যে সাতত্রিশ পার্সেন্ট পার্সেন্ট মানে শুল্ক, অতিরিক্ত শুল্ক আরোপ করেছে আমেরিকা। এখন যদিও এটা স্থগিত করেছে কয়েকদিনের জন্য, কিন্তু এটা আবার চালু হবে। কিন্তু বাংলাদেশের বড় ব্যবসা হচ্ছে আমেরিকার সাথে গার্মেন্টস ব্যবসা। এখন আমরা সবাই জানি গার্মেন্টস আমাদের বড় একটা আয়ের উৎস, এবং গার্মেন্টস যদি কোনো কারণে ঝুঁকিতে পড়ে, গার্মেন্টস বন্ধ হয়ে যায়, তাহলে এই যে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে, বাড়বে ক্রাইম, এবং এই জন্য ইউনূস সাহেব সেখানেও ঝুঁকিতে আছেন। তারপরে এই যে অস্ত্র লুট হলো পাঁচ আগস্টের পর, এখনো প্রায় দেড় হাজার অস্ত্র উদ্ধার করা যায়নি, এবং এইগুলো ব্যবহৃত হতে পারে আগামী নির্বাচনে, এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, এবং এখানেও ঝুঁকিতে আছে সরকার। তারপরে এই যে ভারতের সাথে বৈঠক হলো, এই বৈঠকে সরকার মনে করেছিল যে সব সমস্যা মিটমাট হয়ে গেছে, আমরা এখন বন্ধ হয়ে গেছি আবার, কিন্তু কয়েকদিন যাইতে না যাইতে দেখা গেল ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল ভারত, এবং এই জিনিসটা বাতিল করে দিয়ে বাংলাদেশ কিছুটা বেকায়দায় পড়ে গেছে, এবং ভারতের আর বাংলাদেশের সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে আছে এটা করে তারা সেটা প্রমাণ দিচ্ছে। এখন এখানেও ঝুঁকি আছে। আরেকটা ঝুঁকি হলো যে নির্বাচন আসতেছে, নির্বাচন ইস্যুতে বিএনপি কিন্তু আন্দোলন নামতে পারে, তারা অলরেডি হুমকি দিয়ে রাখছে, কারণ সরকার নির্বাচনের ব্যাপারে কোনো রোডম্যাপ এখনো দেয় নাই। কিন্তু এই ঝুঁকির মধ্যে আবার ইউনূস সরকারের ব্যক্তিগত যে ইউনূস সাহেবের একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে, এটা বেশ শক্ত। কিন্তু যদি তিনি এইসব সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন, ওইসব ইমেজ ফেমেজ দিয়ে তখন আর কাজ হবে না, মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট। এবং এইটাও শোনা যায় যে এই বিপদে যদি তিনি পড়েন তাহলে দেশ ছেড়ে পালাতে হতে পারে তাকে, কারণ এই সুযোগ গ্রহণ করবে আওয়ামী লীগ, তারা হুড়হুড় করে ঢুকে যেতে পারে, তখন গণেশ উল্টে যেতে পারে। সুতরাং তিনি তো ঝুঁকিতে আছেন, বিপদে আছেন, উনি সব নিজেও জানেন, এবং তার কথায় মাঝে মধ্যে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাকে তোমরা ছেড়ে দাও, মানে ছেড়ে দাও, আমাকে কেঁদে পাচ্ছি, মানে নির্বাচন দ্রুত করে পালাতে পারলেই আমার জন্য রক্ষা, আমার জন্য এটা ভালো উপায়, এবং হয়তো সেটাই করবেন তিনি। তবে এই যে সময় আছে এর মধ্যে আবার গণেশ উল্টে যায় কিনা এটা নিয়েও প্রশ্ন আছে।
প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। এই যে আমরা প্রটেস্ট করেছি, ডাজন্ট ফ্যাক্ট, এগুলোতে ফ্যাক্ট তৈরি হয় না, ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। আবারও বলি, ভালো লাগলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন যে বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। আমাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের মধ্যে অতীতে একটা লেখা ছিল যে আপনার অনেকেরই খেয়াল থাকার কথা, পাসপোর্ট একদম শেষের দিকে, this passport is valid for all countries of the world except Israel. এটা বাংলা অর্থ ছিল এই পাসপোর্টটি পৃথিবীর সকল দেশের জন্য বৈধ শুধুমাত্র ইসরায়েল ছাড়া। কিন্তু দুই হাজার বিশ সালে আমরা যখন ই পাসপোর্ট বাংলাদেশে চালু হলো আওয়ামী লীগ সরকারের আমলে, তখন দেখলাম সেই পাসপোর্টগুলো থেকে হঠাৎ করে এই লেখাটা সরে গেল। এমনকি এই নিয়ে বাংলাদেশের জনগণকে কোনো ধরনের তথ্য তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ জানায়নি। আর বিষয়টা জানাজানির পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছিল, খেয়াল আছে তো? আমি নিজেও একটা ভিডিও বানাইছিলাম যে না, এইটা আসলে উচিত হয় নাই, জনগণের ফিলিংস বা অনুভূতির জায়গায় একটা টাচ করছে। দেখেন ইসরায়েলের সাথে তলে তলে অনেকেরই সম্পর্ক, আমাদেরও হয়তো বা আছে, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনাকাটা অনেক কিছু থাকতে পারে, ব্যবসা প্রযুক্তি এগুলোর জন্য অনেক কিছু হয়তো তলে তলে হয়, আমরাও ব্যবহার করি ইসরায়েলের অনেক প্রোডাক্ট, মুখে মুখে যাই বলি ব্যক্তি জীবন আমি জানিও হয়তো আমার অনেক প্রোডাক্টের মধ্যে ইসরায়েল কানেক্টেড আছে, থাকতে পারে। কিন্তু এই জায়গা থেকে বাংলাদেশ সরে আসছিল। কিন্তু আজকে আমি আমাদের সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিচ্ছি, বাংলাদেশের পাসপোর্টে পুনরায় অ্যাকসেপ্ট ইসরায়েল এই শব্দ দুটি পুনর্বহাল করা হয়েছে। মানে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বিশ সালে লেখাটা ছিল, যেটা বদলায় লেখা ছিল this passport is valid for all countries of the world except Israel, এই দুইটা শব্দ উঠে গেছিল। সেই দুইটা শব্দই এখন আবার আমাদের পাসপোর্টে যুক্ত করা হয়েছে, পুনর্বহাল করা হয়েছে। তেরোই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব নীলিমা আফরোজ বলছেন, পাসপোর্টে নতুন করে অ্যাকসেপ্ট ইসরায়েল বিষয়টিকে বহাল করা হয়েছে এবং এ নিয়ে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। আগে বাংলাদেশের পাসপোর্ট লেখা থাকতো এই পাসপোর্টটি বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত, যেটা পরিবর্তন করেছিল আওয়ামী লীগ সরকার, সেটা আবারও এই ইউনূস সরকার তিনি পরিবর্তন করে ওই জায়গায় নিয়ে আসছেন। And it's a very great work. দেখেন আমাদের প্রতিবাদে রিয়েকশন হয় গাজায়, আমাদের প্রতিবাদে খুব বেশি কিছু হয় না, কারণ আমরা চিল্লাইতে পারবো। বাট যখন মুসলিম রাষ্ট্রগুলো বাংলাদেশের মতন আর অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, তারা যদি তাদের পাসপোর্টে তাদের দেশে ইসরায়েল অনুপ্রবেশ, ইসরায়েলিদের যাতায়াত, ট্যুরিজম এগুলোর উপর একটা সিস্টেম ক্রিয়েট করে, দেন একটা কূটনৈতিক প্রেশার ফিল করবে ইসরায়েল, যেটা কোটি মানুষ বৈশা বৈশা এক সপ্তাহ, এক মাস, বছরের পর বছর সমানে স্লোগান দেওয়া আর এরকম একটা action equal to same.
Young জেনারেশনের কাছে বর্তমানে ক্রেজ হচ্ছে আশিক চৌধুরী, পুরো নাম হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন ফারুক। তিনি এসেই চমক লাগিয়েছেন, প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন এবং বিনিয়োগ সম্মেলনে যেটি ডাকা হয়েছিল ঢাকায়, তার মধ্যমণি ছিলেন। তিনি যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন, যেভাবে কথা বলেছেন, অনেকেই খুব আকৃষ্ট। তিনি এখন জানাচ্ছেন এই সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। বর্তমানে যেখানে বিনিয়োগ বিমুখ অবস্থানে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল, সেখানে এই, এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক। এবং বিশেষ করে আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো, ইতিমধ্যে খুবই জনপ্রিয়, তার চলন বলন, তাকে নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, তার মধ্যে পজিটিভ আছে এবং বলা যায় ইয়াং জেনারেশনের এখন ক্রেজ তিনি। তো ভালো, এটা মানে সাধারণত অন্তর্বর্তী সরকারের সময় বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ নিয়ে আসতে চান না, তারা মানে লং রেসে ঘোড়ার উপরে চড়তে চান, অর্থাৎ যে ঘোড়া একটা লম্বা সময় জার্নি দিতে পারবে তেমন জায়গায় তারা বিনিয়োগ করতে চান। স্বল্প মেয়াদী সরকার, পরে সরকার পরিবর্তন হলে কি হবে না হবে এই সমস্ত কারণে আসতে চায় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিন্ন। এখানে যারা এসেছে তারা আসলে ওই কে সরকার থাকলো না থাকলো সেটা চিন্তা করেনি। তারা দেখেছে যে প্রস্তাবনা ভালো, তারা কোন জায়গায় বিনিয়োগ করবে, কিভাবে বিনিয়োগ করবে, এই বিনিয়োগের সহজলভ্যতা এবং যেহেতু একটা বাজার আছে, বাংলাদেশের একটা জনশক্তি আছে, বাংলাদেশের সেই জায়গাগুলো যদি অ্যাকোমোডেট করা যায় তাহলে কেন আসবে না? চীন যেমন আসছে, এক হাজার শয্যার হাসপাতাল করবে, আরো বিনিয়োগ প্রস্তাব উত্তরাঞ্চলে বিশাল আকারে তারা হাসপাতাল করবে, এটা স্বাস্থ্য উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। ঢাকার কাছাকাছি একটি এক হাজার বেডের অত্যাধুনিক হাসপাতাল করা হবে। তো এইসবগুলো তো আসছে অন্তর্বর্তী সরকারের সময় এবং তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। আজকে বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বলছেন বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা, তেমন এটা কোনো টাকাই না। আর এই ধরনের সম্মেলন হলে মানে পঞ্চাশ কোটি টাকা মানে হাওয়া হয়ে যেত হাসিনার সময়। তবে এতে পার্টনার হিসেবে যারা অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা, আর সব মিলিয়ে পাঁচ কোটি টাকা, সরকারের অংশ হচ্ছে দেড় কোটি টাকা। দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করা হয়েছে। বিনিয়োগ সম্মেলনে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা, এর মধ্যে সরকার এক কোটি পঁয়তাল্লিশ লাখ। খরচের হিসাব দিয়ে সামিটকে মূল্যায়ন করা ঠিক হবে না। বিনিয়োগের সব ক্রেডিটই এই সামিটের নয়, এর আগে থেকে চলতে থাকা আলোচনা ভিত্তিতে হয়েছে। সামিটে এসে বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবেন, বিষয়টি এমন নয়, তাই এটাকে সামিটের সফলতা হিসেবে দেখার সুযোগ নেই। সামিটের খরচ দিয়ে বিনিয়োগের পরিমাণ বিচার করলে হবে না। এছাড়া ছয়টি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক হয়েছে যারা বিনিয়োগ করবে। বিনিয়োগকারীদের পাশাপাশি এবার পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি ডেলিগেট অংশ নিয়েছে। সংখ্যার দিক থেকে বিদেশি অংশগ্রহণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ আটান্ন শতাংশ, বাকিরা প্রবাসী। এটা ভালো। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছেন, দেশের মানুষ সহনশীলতা, বিনিয়োগ সম্ভাবনার অবস্থা সচক্ষে দেখে বিদেশিরা উচ্ছ্বসিত। সামিটের সফলতা নিয়ে বিডার চিন্তিত নয়, বিদেশিদের কাছে বাংলাদেশ সম্ভাবনা তুলে ধরাই ছিল সম্মেলনের প্রধান উদ্দেশ্য। শফিকুল আলম উপদেষ্টা প্রেস সচিব তিনি আছেন। এটাও একটা চমক, এইরকম খারাপ মন্দা সময় তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এনে আশিক চৌধুরীর এই তথ্য প্রকাশ করা। অনেকে বলছিল যে এত লম্বা লম্বা কথা হচ্ছে, কোন দেশ কত করছে তার পরিমাণ জানতে চাই, খরচ কত হয়েছে, তো খরচটা দিয়ে দিল, কি বলে দেড় কোটি টাকা খরচ হয়েছে, তার বিপরীতে তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এসেছে। এর যদি আমি অর্ধেকের অর্ধেকও হয়, খারাপ কি মন্দ কি, এটা তো শুরু হলো। তারপরে আগামী সরকার যখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, স্থিতিশীল হবে, তখন আরো বাড়বে, সমস্যা তো নেই।
নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী, বাংলাদেশে হবে প্রযুক্তি বিদেশ থেকে এনে নতুন অস্ত্র তৈরির কারখানা, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশ আমন্ত্রণ পাচ্ছে অস্ত্র কারখানা তৈরির, তারা শাখা তৈরি করবেন বাংলাদেশে, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর যারা ইঞ্জিনিয়ার কোর্সে আছেন, যারা নাকি এই বিষয়ে চাকরিতে আছেন, তারাই সেখানে কর্মসংস্থান পাবেন। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য, বিদেশি অস্ত্র কারখানাগুলার শাখা হবে বাংলাদেশে, এবং বাংলাদেশ সেই হাই সিকিউরিটি সম্পন্ন জায়গা যদি দিতে পারে বাংলাদেশ, তাহলে তারা সেখানে করবে, আর সেখানে কর্মদক্ষতায় এগিয়ে যাবে বাংলাদেশের তরুণ তরুণীরা। তারা এখানে চান্স পাবে চাকরি করার জন্য। স্পেশালি সামরিক বাহিনীগুলাতে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে আছেন, যাদের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞ মানুষদেরকে উচ্চ মূল্যে স্যালারি দিয়ে আন্তর্জাতিক মানের তাদের মূল্যায়ন করা হবে, ডলারে তাদেরকে বেতন দেওয়া হবে, বাংলাদেশে বসে থেকে আন্তর্জাতিক মানের বেতন তারা পাবেন। প্রিয় দর্শক, হয়তোবা আমেরিকায় একজন এই কাজের জন্য যেই ডলারটা প্রতি মাসে পান সেটা বাংলাদেশে পাবেন না, কারণ বাংলাদেশের এনভায়রনমেন্ট অনুপাতে তার ফ্যামিলি খরচ, তার নিজের খরচ, তার আয় ব্যয়ের হিসাবটা করে হয়তোবা বিটুইন বাংলাদেশি টাকা টু আমেরিকান ইউএস ডলারের মাঝামাঝিতে একটা স্যালারি হবে। তারপরেও আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের বর্তমান আমাদের সন্তানরা, আমাদের তরুণ সমাজরা, হয়তোবা এটা আপনার ছেলে হতে পারে, আপনার ভাইয়ের মেয়ে হতে পারে, তারা যখন এই কাজগুলাতে ইনভলভমেন্ট হবে তখন তাদের দক্ষতাটা কিন্তু, মেধাটা কিন্তু ব্রেইনে চলে আসবে। কারণ তখন বিদেশি সেই ইঞ্জিনিয়ারগুলা বা সেই প্রযুক্তিতে কাজ করার এক্সপার্টরা বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশি তরুণ তরুণীদেরকে নলেজ দিবেন, ট্রেনিং দিবেন, ট্রেন আপ করবেন। তারপরে এই ফ্যাক্টরিগুলাতে যে অস্ত্রগুলা তৈরি হবে সেগুলো আবার বিদেশেই সেল হবে। তাহলে আসবে বিদেশ থেকে সব প্রযুক্তি, কাজ হবে বাংলাদেশে, কাজ করবে বাংলাদেশের মানুষ, আবার বিক্রি হবে বিদেশে। পাশাপাশি বাংলাদেশের প্রয়োজনে আমরা যে বিদেশ থেকে বুলেট কিনি, আমরা যে অস্ত্রের বিভিন্ন জিনিস কিনি, সেই কেনা থেকে আমাদের সরকারের বাজেট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপরে কমে যাবে, কারণ সেই বাজেট আর করা লাগবে না, আমাদের নিজের তৈরি। এর জন্য তো আমরা যে যুদ্ধ জাহাজ বানাবো, আমরা যে একেবারে যুদ্ধের ফাইটার প্লেন বানাবো এমনটা নয়। আমাদের অনেক অস্ত্র লাগে আমাদের পুলিশের জন্য, অনেক অস্ত্র লাগে আমাদের আনসার বাহিনীর জন্য, আমাদের র্যাবের জন্য, এই যে সাধারণ সেনাবাহিনীতে যারা চাকরি করে তাদের জন্য, যুদ্ধের জন্য আলাদা প্রস্তুতি বা যুদ্ধের যে বড় বড় সরঞ্জামগুলা সেগুলো হয়তো আমরা বাহির থেকে কিনবো। কিন্তু যারা আমরা যদি ছোট জিনিসগুলো বানাতে পারি, এবং কিছু কিছু এমনও হতে পারে যে ট্যাঙ্কের কিছু পার্টস তৈরি হবে বাংলাদেশে, কিছু হবে আমেরিকাতে, তখন তারা এগুলা নিয়ে সেখানে ফিটিং করবে। যেরকম আমরা দামি আইফোনটা এখন ব্যবহার করে থাকি, কিন্তু এটার নাকি খুব ম্যাক্সিমাম জিনিসগুলা চায়নাতে তৈরি হয়, কিন্তু ফিটিংটা হয় আমেরিকাতে, তার হোম কান্ট্রিতে না, তার নিজের দেশে। তো প্রিয় দর্শক, এইরকম যদি আমাদের বেলা হয় যে বিশ্বের বড় বড় অস্ত্র কারখানাগুলার ব্রাঞ্চ হয় বাংলাদেশে, তাহলে চিন্তা করে দেখেন আগামী পাঁচ বছর দশ বছর পরে দেশের চেহারা কোথায় গিয়ে দাঁড়াবে। এবং তখন যে আজকের তরুণ, আজকে যারা শিশু আছে, তারাও কিন্তু সেই কর্মসংস্থানের দিকে এগিয়ে যেতে পারে।
তো দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে আপনাদের মন্তব্য কি, আর আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, আমাদের বক্তারা যে সমস্ত কথা বলেছে বা প্রতিবেদনের মধ্যে তথ্যগুলো তো আপনারা শুনতেই পারলেন, এই তথ্যগুলো দেখার পর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং এই যে বাংলাদেশের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলতেছে যে Sheikh Hasina সরকার আবারও বাংলাদেশে ফিরে আসবে, এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আর এই মন্তব্যগুলোর জন্যই কিন্তু অনেক কিছু ডিসিশন নেওয়া হয়। তাই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।